ফ্রি চিকিৎসার কারণে এখানে নিয়ে আসলাম, তো ঠান্ডা কাশির চিকিৎসা ঔষধ দিচ্ছে এবং কি ফ্রি চিকিৎসা করছে। তো এতে করে আমাদের এলাকা বা আমার জন্য খুব উপকার হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শরীয়তপুর জেলার সখীপুর থানার আরশিনগর ইউনিয়নের মৃধাকান্দিতে, যেখানে Memorial school and কলেজের উদ্যোগে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণের কার্যক্রম চলমান রয়েছে সেই সকাল 9টা থেকে।
Foyzun Karim
এই স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা জনাব আলাউদ্দিন মিয়া এফসির উদ্যোগে এবং ডাক্তার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে ফ্রি মেডিকেল ক্যাম্পের চিকিৎসা করাতে এলাকাবাসীর মনে অনেকটাই আনন্দ এবং উচ্ছ্বাসের স্বস্তি ফিরে এসেছে। যেহেতু এই প্রত্যন্ত অঞ্চল বা প্রত্যন্ত চরাঞ্চল থেকে আমাদের হাসপাতালগুলো অনেকটাই দূরে, সুতরাং চরাঞ্চলের মানুষের আর্থিক অসচ্ছলতার কারণে অনেকেই হাসপাতালে যেতে পারে না, যার কারণে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছেন ডাক্তার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে। সুতরাং এই যে মহৎ উদ্যোগ, এই মহৎ উদ্যোগের ফলে এলাকার মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে এবং তারা তাদের বিনামূল্যে চিকিৎসা পেয়ে অনেকটা আনন্দিত। তো সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আজকে আমরা চলে এসেছি ফয়জুন্নেসা মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের মাঠে এবং আমরা দেখব আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প চিকিৎসা এবং কথা বলবো এই স্কুল অ্যান্ড কলেজের যিনি প্রতিষ্ঠাতা আলাউদ্দিন মিয়া এফসি ওনার সাথে এবং সেই সাথে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের যিনি চিকিৎসা এবং চিকিৎসার নেতৃত্ব দিয়েছেন জনাব ডাক্তার আব্দুর রাজ্জাকের সাথে। সুতরাং আপনারা আমাদের সাথে থাকবেন।
কিছু সামাজিক কার্যক্রমও করি, যেমনটা বললাম খেলাধুলা। তো আমরা এখন যেটা করতেছি এটা হলো এলাকার সাধারণ জনগণের স্বাস্থ্যের জন্য, চিকিৎসার জন্য আমরা যে ক্যাম্পটা চালু করছি, ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণ। তো এখানে আমাদের সাথে সম্পৃক্ত আছেন আমাদের স্নেহের ছোট ভাই স্বনামধন্য চিকিৎসক ডাক্তার আব্দুর রাজ্জাক এবং সিকদার মেডিকেল কলেজের একদল বিশেষজ্ঞ চিকিৎসক। তাদের সমন্বয়ে আমরা আজকে 5 শতাধিক এলাকার গরিব অসহায় সাধারণ জনগণ, বয়স্ক, শিশু এবং মহিলাদের চিকিৎসার জন্য আয়োজন করেছি। তো মর্নিং শিফটে শুরু হয়েছে, এটা 1:30 পর্যন্ত চলবে। মর্নিং শিফটে প্রায় 300কে আমরা রুগী দেখাবো, ঔষধ দিব। লাঞ্চের পরে আমরা আরও 200 রুগী দেখে ঔষধ বিতরণ করব। এবং আজকে রোগী দেখার পরে এটার উপর ভিত্তি করে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব। এর পরবর্তী থাকবে ছোট বাচ্চাদের কৃমিনাশক ঔষধ খাওয়ানো, যেটা সরকারিভাবে রেজিস্টার্ড করা হয়েছে এবং সেটা করব। এরপরে টিকাদান। তো এর পরবর্তীতে আরও সামাজিক যে কার্যক্রম আমরা সেটা আমরা এখানে অব্যাহত রাখবো এবং আশা করি এলাকার যারা জনগণ, বিশেষ করে স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসন লোকজন আমাদেরকে সহায়তা যেভাবে করছেন আগামীতে করবেন। এবং আমি স্পেশাল ধন্যবাদ জানাবো এমটিভিকে, আমাদের সাথে থেকে সকাল থেকে এই গরমের ভিতরে দূর থেকে এসে আমাদের সাথে সহায়তা করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আজকে আপনারা জানেন যে সমগ্র উপজেলাব্যাপী চর্মরোগ নির্মূল এবং জ্বর ও কাশির প্রকোপ নিরসনে আমরা বিভিন্ন স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ওষুধ বিতরণ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে Foyzun Karim Memorial Academy school and কলেজে চতুর্থ মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে এবং এই ক্যাম্পটিতে সার্বিকভাবে সকল ধরনের সহযোগিতা করেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আলাউদ্দিন মিয়া এফসিএ। চিকিৎসা একটি মৌলিক চাহিদা হলেও আমাদের প্রত্যন্ত অঞ্চলের মানুষ কিন্তু এই চিকিৎসা নিতে গিয়ে তাদের নানা ভোগান্তির শিকার হতে হয়। আর্থিক কষ্টের সাথে সাথে তাদের অন্যান্য কষ্টেরও সম্মুখীন হতে হয়। তাই এই মানুষের মৌলিক চাহিদা চিকিৎসা সেবাটিকে মানুষের ঘরে ঘরে ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এলাকার মিডিয়া কর্মী, দেশের সমাজসেবক এবং সচেতন সমাজকে নিয়ে চেষ্টা করে যাচ্ছি। আশা করি এদেশের মানুষের চিকিৎসা নিয়ে চিকিৎসা পেতে যে কষ্ট, সেই কষ্ট কিছুটা লাঘব করতে পারবো।
আমি রহমতুল্লাহ রবি নিহাল, সিনিয়র সহকারী শিক্ষক, Foyzun Karim Memorial Academy school and college. আজকে আমাদের এখানে সরকারি ছুটির দিন, তারপরেও একটা কার্যক্রম চলতেছে, সেটা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ। আমাদের ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সুনামধন্য ডাক্তার ডাক্তার আব্দুর রাজ্জাক, ওনার তত্ত্বাবধানে এবং ওনার প্রচেষ্টায় এবং আমাদের এই Foyzun Karim Memorial Academy school and কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা ও সভাপতি মহোদয় জনাব আলাউদ্দিন মিয়া এফসিএস এর উদ্যোগে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে। আজকে সকাল 9টা থেকে আমাদের এই কার্যক্রমটা শুরু হয়। কার্যক্রমটা শুরু হওয়ার পর থেকে অসংখ্য রোগী, সাধারণ মানুষ এখানে চিকিৎসার জন্য ভিড় জমায়। আমাদের এখানে আরো দুইজন এমবিবিএস ডাক্তার রোগী দেখতেছেন, ডাক্তার রাকিবুজ্জামান স্যার এবং হচ্ছে রাকিবাতুন্নেসা জান্নাত ম্যাডাম দেখতেছেন, রোগী দেখতেছেন। তো আসলে এই ধরনের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমি একজন শিক্ষক হিসেবে আমি মনে করি আমাদের শিক্ষকদের সমাজ গঠনের ভূমিকায়, রাষ্ট্র গঠনের ভূমিকায় এগিয়ে আসা উচিত। এরকম সমাজসেবামূলক, শিক্ষামূলক কার্যক্রমে এগিয়ে আসা উচিত। ঠিক তেমনই ভাবে যারা এই যে আজকে ডাক্তার আব্দুর রাজ্জাক ভাইদের মতো যারা আছেন, তাদেরও উচিত এভাবে প্রত্যন্ত অঞ্চলে মানুষকে, অসহায় দারিদ্র মানুষদেরকে, গ্রামের প্রত্যন্ত মানুষদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এগিয়ে আসা। এভাবে যদি প্রত্যেকটা পেশার মানুষ, শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, রাজনীতিবিদ, প্রত্যেকে যার যার জায়গা থেকে যদি এগিয়ে আসে, সমাজের প্রত্যেকটা কাজে যদি তারা যদি উদ্বুদ্ধ হয়ে জনসম্পৃক্ততা তৈরি করে এভাবে জনগণের পাশে থাকে, তাহলেই সম্ভব একটা সুন্দর বাংলাদেশ গড়া।
ঠিক এর পরপরই শুরু হয় রোগী দেখা ও ঔষধ বিতরণ কার্যক্রম। আরশিনগরের বিভিন্ন ওয়ার্ড থেকে আসতে শুরু করে ঠিক অনটনে থাকা বিভিন্ন পরিবারগুলো। এ পর্যায়ে আমরা তাদের মুখ থেকে সরাসরি জানতে চেষ্টা করব যে আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পে তাদের সুবিধা অসুবিধাগুলো।
আমার হচ্ছে ঠান্ডা এবং কাশি। তো এই ঠান্ডা কাশি এখানে ফ্রি চিকিৎসার কারণে এখানে নিয়ে আসলাম। তো ঠান্ডা কাশি চিকিৎসা ঔষধ দিচ্ছে এবং কি ফ্রি চিকিৎসা করছে। তো এতে করে আমাদের এলাকা বা আমার জন্য খুব উপকার হয়েছে।
এই জায়গায় আসছি Foyzun Karim Memorial School and কলেজে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে। আমি নিজেও আসছি ডাক্তার দেখানোর জন্য, আবার একটু পরামর্শ করব, সমস্যা আছে একটু পরামর্শ করার জন্য ডাক্তার আব্দুর রাজ্জাক সাহেবের কাছে। এই জায়গায় ফয়জুন করিম মেমোরিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন এফসি, উনি একটা ভালো উদ্যোগ, মহৎ উদ্যোগ নিয়েছেন। এলাকার লোকজন যারা আছে, তারা চারপাশে যারা আছে, তারা আইসা ফ্রি চিকিৎসা করবে, ফ্রি ওষুধ দিবে, এটা খুব ভালো উদ্যোগ।
আমাদের এই স্কুলের যারা অভিভাবক আছে, অনেকেই গার্জিয়ান এই জায়গায় আসছে, ছোট শিশুরা, কেউ চুলকানি, কেউ কাশ, অনেকেই পারবো না গাড়ি ভাড়া দিয়ে ভেদরগঞ্জ যাইতে, অনেকেই পারবে না, কারণ অনেকের আর্থিক অবস্থা খারাপ, কিছু আছে যাওয়ার মতো, কিন্তু এখানে আসাতে আমি মনে করি অনেক উপকার হয়েছে। অনেক ধন্যবাদ আলাউদ্দিন মিয়াকে, জনাব রাজ্জাক সাহেব MBBS BCS Bhedarganj স্বাস্থ্য কমপ্লেক্স, তাকে ধন্যবাদ।
বাচ্চা শিক্ষা দেয়।
হ্যাঁ।
এখানে আমার বাচ্চাদের স্কুলে চিকিৎসক ডাক্তার আছে, এখানে সরকারি চিকিৎসা করবো ফ্রি।
তো এই ফ্রি চিকিৎসা করাতে আপনার কি কি উপকার হয়েছে বলেন একটু।
এখন আমরা গরিব মানুষ, যেমন এক জায়গায় দূরে যাইতে হলে টাকা লাগবে, কিছু ভাড়া লাগবো, এখন যাওয়ার জন্য সময় প্রয়োজন আছে। এখন গুগলের কাছে ডাক্তার আছে দেখা, তাই আমরা দেখার জন্য।
চরাঞ্চলের মানুষ তো এখানে ওই ফ্রি চিকিৎসা করে, আমরা চিকিৎসা করতে এসেছি।
এই ছিল আমাদের আজকের সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের কার্যক্রম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন।